নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো অক্ষয় তৃতীয়া কী, কেন আমরা অক্ষয় তৃতীয়া ব্রত পালন করব এবং অক্ষয় তৃতীয়াতে কী কী করণীয় এবং অক্ষয় তৃতীয়া ব্রত কথা এবং অক্ষয় তৃতীয়া সঠিক সময়সূচি। চলুন বন্ধুরা, জানা যাক। 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া ব্রত। আচ্ছা, অক্ষয় তৃতীয়াটা কখন পাচ্ছে? সন্ধে 6টা 11 মিনিট 52 সেকেন্ডের মধ্যে। তাহলে আমাদের বুধবার দিন সন্ধে 6টা 11 মিনিট 52 সেকেন্ডের মধ্যে অক্ষয় তৃতীয়া ব্রত কথা এবং ভোজ্য সহিত জলপূর্ণ ঘট দান করলে সূর্যলোক গমন করা যায়। এবং এই দিন শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা, মানে এবং পুরীতে সেই দিন হচ্ছে চন্দনযাত্রা। পুরীধামে 21 দিন চলবে চন্দনযাত্রা। এবং রোহিণী নক্ষত্রযুক্ত তিথি থাকবে 6টা 11 মিনিট 52 সেকেন্ডের মধ্যে। রোহিণী নক্ষত্রযুক্ত বৈশাখ মাসে শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়া তিথি। অক্ষয় কথা অর্থ কী? সেই দিন যে যে কাজগুলো করবেন অক্ষয় হয়ে থেকে যাবে। পাপ করলেও থাকবে, পুণ্য করলেও থাকবে। তৃতীয়া মানে শুক্লপক্ষের তৃতীয়া তিথি, অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার সঠিক সময়সূচি গেল। এবার অক্ষয় তৃতীয়া ব্রত কথা। চলুন বন্ধুরা, একদিন ধর্মরাজ পাণ্ডব নৃপতি শতানিক মুনিবরে কইল ভারতী, তব মুখে শুনেছি যে ব্রত জলদান, ব্রতের মাহাত্ম্য মোরে কহ মতিয়ান। শতানিক বলে শুনো ধর্মের নন্দন, পূর্বকালে ছিল এক পাপিষ্ঠ ব্রাহ্মণ। অপরাহ্নে এক দ্বিজ তৃষ্ণায় আকুল, আসিয়া চাইল জল হইয়া ব্যাকুল। কাতরে কইল দ্বিজ বাইরিয়া প্রাণ, পাপিষ্ঠ ব্রাহ্মণ তবু নাই দেয় কান। ব্রাহ্মণ বলিল দ্বিজে যাহ অন্য ঠাই, অন্ন জল কোনো কিছু মম গৃহে নাই। সুশীলা নামেতে ছিল ব্রাহ্মণ বনিতা, শুনিয়া স্বামীর কথা হইল ব্যথিতা। দুঃখ হইয়া তবে কয়ে পতি পতি, তৃষ্ণার্ত দ্বিজরে জল দেহ শীঘ্র গতি। ধন ঐশ্বর্য গৃহে সকলই নিষ্ফল, ধর্ম আচরণ কর ধর্ম মহাবল। এত কই জল আনি সুশীলা সত্বরে, ভক্তি ভরে জলপান করায় দ্বিজরে।
বৈশাখ মাসে শুক্লপক্ষে তৃতীয়া যে তিথি, অক্ষয় নামেতে যার আছে বহু খ্যাতি। সে দিবসে কেহ যদি জল দান করে, অক্ষয় অনন্ত পুণ্য লভে দেবতার বরে। দৈবযোগে সে দিবস অক্ষয় তৃতীয়া, মহাপুণ্য পায় সতী জলদান দিয়া। কতদিন পরে তবে সেই ব্রাহ্মণ কাল শেষে মরণে করিল বরণ। পাশ দড়ি দিয়া তবে করিয়া বন্ধন, ব্রাহ্মণেরে নিয়া চলে যমদূতগণ। ব্রাহ্মণে লইয়া সবে হইয়া সত্বর, আনিয়া ফেলিল তারে যমের গোচর। যম কহে শুন কহি ওহে দূতগণ, শীঘ্র করি কর এর বন্ধন মোচন। বৈশাখে শুক্লপক্ষে তৃতীয়ার কাল, ব্রাহ্মণ রমণী দিল তৃষ্ণার্থরে জল। মহাসতী ধর্মপ্রাণ হয় সে বনিতা, দ্বিজবরে জল দিয়া পুণ্য পায় তথা। এই দ্বিজ হয় অতি পাপিষ্ঠ দুরাচার, পত্নীর পুণ্যে পায় আজ নরকে নিস্তার। এত কই ধর্মরাজ করে অন্তর্ধান, সেই দ্বিজ পরে জন্মে হইল ব্রাহ্মণ। অন্তকালে বিষ্ণুপদ পায় দুইজন, কাব্যভাবে কালীকৃষ্ণ করিল বন্দন। এটি ছিল ভবিষ্যৎ পুরাণে অক্ষয় তৃতীয়া ব্রত কথা। স্ত্রী পুরুষ সকলেই বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয়ার দিনে এই ব্রত পালন করবেন। অষ্টবর্ষ মানে 8 বছর এইরূপ ব্রত করিয়া উদযাপন করিতে হয়। বন্ধুরা, বোঝা গেছে? এবং বৈশাখ মাসের শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়াতে মৎস্য পুরাণ এবং পদ্মপুরাণে বর্ণিত রয়েছে, ভগবান শ্রীহরি মনুকে বলেছিলেন, কেউ যদি অক্ষয় তৃতীয়ার তিথিতে উপবাস থেকে শ্রীকৃষ্ণের জনার্দনের সেবা পুজো করে উপবাস থাকে, তার উত্তম গতি লাভ হয় সেই ভক্তের। শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, বৈশাখ মাসে শুক্ল তৃতীয়াতে, শুক্লপক্ষের অক্ষয় তৃতীয়ার দিন সত্যযুগের সূচনা হয়েছিল। ইনি সেই দিন হচ্ছে, সেই তিথি হচ্ছে সর্বপাপ নাশী। অক্ষয় তৃতীয়ার দিনে কেউ যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে, শ্রাদ্ধ দেয়, সেটি খুব পুণ্যদায়ী। পিতৃপুরুষের শান্তি কামনা উদ্দেশ্যে এগুলো করা উচিত। এবং সেই দিন ভগীরথ মা গঙ্গা দেবীকে মর্তে এনেছিলেন, ব্রহ্মলোক থেকে মর্তে আগমন হয়েছিল সেই অক্ষয় তৃতীয়া তিথিতে। এবং ওই দিন গঙ্গা স্নান করা উচিত, ব্রাহ্মণদের ভোজন করানো উচিত।
এই দিনই ভগবান পরশুরামের আবির্ভাব হয়েছিল। এই দিন ব্যাসদেব গণেশের দ্বারা লিখিতভাবে মহাভারত রচনা করেছিলেন। এই দিন সুদামা বিপ্র দ্বারকায় গিয়ে শ্রীকৃষ্ণকে মাত্র মিষ্টি চিড়া দান করেছিলেন এবং সেই জন্য অতুল ঐশ্বর্যের অধিকারী হয়েছিলেন। এই দিন কুবের দেব তপস্যা করে শিবের নিকটে বর লাভ করে যক্ষপতিও এই দিন হয়েছিলেন, এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই দিনই দুঃশাসনের দ্বারা দ্রৌপদীর লজ্জা রক্ষার জন্যে শ্রীকৃষ্ণ বস্ত্র প্রদান করেছিলেন মাতা দ্রৌপদীকে। এই দিন মাধবেন্দ্রপুরী গোপালের আজ্ঞায় চন্দন যাত্রা করেছিলেন উড়িষ্যায়। গ্রীষ্মকালে উপযোগী সকল প্রকার ফল বা শস্য দান করবেন। এই তিথিতে যা কিছু দান করবেন তাহা অক্ষয় ফল লাভ হবে। শুধুমাত্র দান নয়, যে কোনো পুণ্যকর্ম বা পাপকর্ম করলেই ওটা অক্ষয় হয়ে যায়। পাপ করলেও অক্ষয় হয়ে যায় বন্ধুরা। ওই দিন অবশ্যই গ্রীষ্মকালের উপযোগী ছাতা দান করা উচিত, চটি দান করা উচিত দুস্থ গরিব মানুষদের। বন্ধুরা, বোঝা গেছে? এই দিনই নৃসিংহদেবের সারা বছর ধরে সর্বাঙ্গে চন্দন চর্চিত থাকে। শ্রীচরণ দর্শন হয় না এই জন্য ভক্তদের, কিন্তু এই দিনই চরণ দর্শন করার সুযোগ পাওয়া যায় এই অক্ষয় তৃতীয়ার দিনে। কেন প্রভুকে ওই দিনই স্নান করে পরিষ্কার করে চন্দনগুলো, পুরনো চন্দনগুলো তুলে দিয়ে নতুন চন্দনের দ্বারা সেবা পুজো করা হয় বন্ধুরা। অক্ষয় তৃতীয়া দিনটি হচ্ছে বিশেষ মহিমাপূর্ণ দিন।